হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome to my channel world of panchphoron চলে এসেছি আবার দারুণ মজার রেসিপি শেয়ার করতে আপনাদের সবার সঙ্গে। আজকের রেসিপি হচ্ছে বেগুনের ঝাল, যেটা সম্পূর্ণ নিরামিষ আর এতে কোনো সর্ষে বাটা কিন্তু আমি ব্যবহার করছি না। যাদের গ্যাস অম্বল হয় সর্ষে বাটা খেলে তারা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, যেই প্রসেসে আমি দেখাচ্ছি। দারুণ সুন্দর টেস্টি ঝালের রেসিপিটা রুটি এবং ভাত সবই খাওয়া যাবে। এর জন্য বেগুনটাকে এরকম লম্বা লম্বা একটু মোটা মোটা করে কাট করেছি, তাতে সামান্য একটুখানি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে পাঁচ মিনিটের জন্য ভালো করে মাখিয়ে রেখে দেবো। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, একটা রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। যদি চান আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, চাইলে চ্যানেলে প্লে লিস্ট বানানো আছে, শর্টস আপলোড করি, সেইগুলো দেখতে পারেন। আচ্ছা, এই রেসিপির জন্য আর লাগছে আমাদের এখানে ঝালের জন্য লাল লঙ্কা বা কাঁচা লঙ্কা, আর লাগছে টমেটো কুচি। এরপরে একটা পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সারে, আমি সেই পেস্টটা কী কী ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানিয়েছি সেটা বলে দিচ্ছি। দু চামচ তিলকে ড্রাই রোস্ট করে নিয়েছি, আর নিয়েছি এক চামচ পোস্ত, দিয়ে এটাকে একটা জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে কড়াই গরম করতে বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে two spoon two three spoon মতন আমি সর্ষের তেল। তেলটা গরম হতে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা বেগুনগুলোকে। এই রেসিপিটা সর্ষের তেলে করলে ঝালের রেসিপিটা টেস্টি বেশি হবে, সেই জন্য সর্ষের তেলেই করে দেখাচ্ছি। এরপরে বেগুনগুলোকে এক এক করে মোটামুটি এইটি টু নাইনটি পারসেন্ট আমাদেরকে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে আমার এখানে। আমি এবার এগুলোকে তুলে সাইডে রেখে দিচ্ছি। সমস্ত বেগুনগুলো সেম প্রসেসে ভেজে নেব। এবারে সেম তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি, পিঞ্চ অফ চিনি। নিরামিষ রান্নায় চিনিটা হলে টেস্টটা ব্যালেন্স থাকে। আর এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম জিরে ফোড়ন। দিয়ে এরপরে তেলের মধ্যে দিয়ে দিলাম Kashmiri red chilli powder one four spoon আর হলুদ গুঁড়ো one four spoon. Kashmiri red chilli পাউডারটা তেলের মধ্যে দিয়ে দিলে তেলে বা সবজিতে খুব সুন্দর একটা রং আসে, সেই জন্য তেলেই দিয়ে দিলাম। আর হলুদটা এই সময় দিয়ে দিলাম, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। সমস্ত ফোড়নটা আর মশলাটা তিরিশ সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নিলাম, পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি কেটে রাখা টমেটোটা। মশলাটা ভালো করে কষিয়ে দিচ্ছি, টমেটোটাও যাতে ভালো করে একটু সেদ্ধ হয়ে যায়। দু মিনিটের জন্য নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম ঝালের জন্য যে কাঁচা পাকা লঙ্কাটা সেইটা। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষাতে হবে। একটু ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেকের জন্য নেড়ে চেড়ে মাঝে মাঝে একটুখানি এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না অয়েলটা ভালো করে রিলিজ করে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হাফ স্পুন মতো নুন মশলা কষানোর সঙ্গে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে অয়েলটা রিলিজ হয়ে গেছে, মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আমি এখানে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো already eighty to ninety percent cook আছে, তাই আর মিনিট পাঁচেকের মধ্যেই আমাদের রেসিপি কমপ্লিটলি ডান হয়ে যাবে। ভাজা বেগুনগুলোকে দিয়ে জাস্ট দু মিনিটের জন্য একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে, বেগুনগুলো যাতে ভেঙে না যায় সেটা খেয়াল রাখতে হবে। মশলার সঙ্গে ভালো করে বেগুনটা নাড়তে নাড়তে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি উষ্ণ গরম জল। জলটার পরিমাণটাও কিন্তু কমই থাকবে, কারণ এটা একদম গা মাখা রেসিপি হবে। জাস্ট একটু যেটুকু বেগুন আর মশলাটা কষানোর জন্য জল দরকার সেইটুকুই দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। আর এটাকে ঢাকা দেবো না, because মশলাও কষানো হয়ে গেছে আর বেগুনটাও ভালো মতন ভাজা আছে। আর দুই থেকে তিন মিনিট একটুখানি মশলার জলে একটুখানি বেগুনটাকে ফুটতে টাইম দেব। ভালো করে তিন চার মিনিট কষানোর পরে জলটা দেখুন কমে এসছে, ড্রাই হয়ে গেছে আর ঘন হয়ে গেছে গ্রেভিটা। এইরকমই গ্রেভি রাখবো। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিচ্ছি বা বন্ধ করে দিয়ে দিয়ে দিতে হবে উপর থেকে একটু ফ্রেশ ধনেপাতা কেটে দিয়ে একটু মিক্স করে এটাকে গরম গরম সার্ভ করে দিন রুটি কিংবা ভাতের সঙ্গে। সবের সঙ্গে কিন্তু এটা দারুণ লাগবে খেতে। জিরা রাইসের সঙ্গেও সার্ভ করে দিতে পারেন। দুর্দান্ত একটা বেগুনের ঝাল রেসিপি শেয়ার করলাম বন্ধুরা আপনাদের সঙ্গে। যাদের গ্যাস অম্বল হওয়ার সমস্যা থাকে সর্ষে বাটা খেলে, তারা একবার এরকম তিল দিয়ে আর পোস্ত দিয়ে বানিয়ে খাবেন, দেখবেন টেস্টটা ঝালের খুবই দারুণ আসবে।
এবং গ্যাস অম্বলও হবে না। তাহলে বন্ধুরা, এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা এই পর্যন্তই থাকলো। আশা করি সবার ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দেবেন। এরকমভাবেই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। চাইলে ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, চাইলে আমার একটা নতুন ট্রাভেল চ্যানেল আছে, ইনস্টাগ্রাম এবং ট্রাভেল চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, প্লিজ চেক আউট করে নেবেন। যদি ভালো লাগে সেটাকেও সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবেই পাশে থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমি আবারও চটজলদি ফেরত আসবো নতুন একটি রেসিপি নিয়ে। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.